ওইটা যে বললাম আমি তো একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর আমি একজন সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি সেলিব্রিটি আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মধ্যে মাস্ক পরে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাহাঁটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন বলেন ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফে খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই ভাই এখন এই বিদায় বিয়ে বিয়ে করেছেন বিয়ের পরে যে অনুভূতিটা একটু বিয়ের পর অনুভূতি আচ্ছা অনেকভাবেই বলা যায় হয় কি হিউমার একটা আছে না রসবোধ আমাদের দেশের হিউমারের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশের ইন্ডাস্ট্রি তো বড় না কারণ আমাদের দেশের রসবোধটা একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রসবোধটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানো না এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল সব সবকিছুতে চুল চেহারা বিশ্লেষণ করি আর আমরা যারা একটু পরিচিত হয়ে যায় আমরা সব সময় মনে হয় স্পটলাইটের নিচে জাজ হচ্ছে এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ ইটস ব্লেসিং বললাম আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি ভ্যারি হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথাই চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা হু মেক্স মি স্মাইল লাইক দিস অ্যান্ড আই এম ভেরি হ্যাপি সো তিন তিনজন আচ্ছা একটা কথা বলি একটা কথা বলি আমরা তিন মিনিটের জায়গায় আমি তো অনেকক্ষণ আছি আমার পাশে একজন গুণী শিল্পী আছেন না ওনার সাথে একটু কথা বলবেন না জি ভাই আপনি একটু ডানে মাথাটা করেন ভাই একটু ডানে আনেন মাথা ঠিক আছে ও ভাই ঠিক থাকলে আমি কেমন ঠিক আপনি ডাউন হন যেটা হয় কি পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না সো আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার সে অভাব সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস এ ব্লেসিং টু বি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইফ ইজ ইজিং বিকজ আই মেট দিস ভাই আপনি কোথায় আপনার কে আমি দেখতে পাচ্ছি না

সে তার জীবন খুঁজে পেয়েছে বিয়ে করেছে এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি জানিয়েছি এতটুকুই এর বেশি ছিল থ্যাংক ইউ ভেরি মাচ